Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। তো দুদিন ধরে যা রোদ উঠেছে, তো তাতে শীতের গাছগুলো কিন্তু অবস্থা খুবই খারাপ। তো সেই জন্য আবার কিন্তু গাছ এদিক ওদিক করতে শুরু করা হয়ে গেছে, কারণ ছাদের রোদে তো টেকাই যাচ্ছে না। আর কয়েকদিনের মধ্যেই গাছগুলো দেখছি মানে এতটাই শুকিয়ে যাচ্ছে। আর যেহেতু একবেলা বাড়িতে থাকি সেই জন্য কিন্তু আরও অসুবিধা হচ্ছে। তাই গাছগুলো কিন্তু এখন এদিক ওদিক করতে হচ্ছে। আর তার সাথে সাথে চলুন আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে ড্রাগন গাছের কী কী যত্ন করতে হবে এই সময়, আর গাছে কি খাবার দিলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো প্রথমেই হচ্ছে ড্রাগন গাছের গোড়াগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ অনেক দিন অবহেলায় পড়েছিল। শুধুমাত্র কি করেছি, মাঝে মধ্যে একটু শীতের সময়টা মাঝে মাঝে শুধু সর্ষের খোল পচানো জল দিয়ে গাছটাকে রেখেছি। তো এবারে কিন্তু গোড়াগুলো পরিষ্কার করে মাটিগুলো একটু ভালো করে খুশিয়ে দিতে হবে, দিয়ে তারপর থেকে দিয়ে দিতে হবে গাছে খাবার। তো আমার ড্রাগন গাছটা যেহেতু খুব বেশি দিনের নয়, মানে জাস্ট এই তিন বছর হলো ড্রাগন গাছটা বসিয়েছি, তো এখনও কিন্তু গাছের সেরকম কোনো প্রচুর পরিমাণে ডালপালা নেই। তো সেই জন্য এখনও খুব একটা ডালপালা কাটার কোনো সেরকম একটা ব্যাপার নেই। তবে দুই একটা ডাল আছে, যেই ডালগুলো কিন্তু একটু কেটে দেবো। তো যেহেতু এই মুহূর্তে কাটারটা আনিনি, তো সেই জন্য আর এখন কাটছি না, পরে আমি কিছু ডাল কেটে দেবো। আর শীতের সময় কি করেছি, কিছু ডাল এখান থেকে এমনি নর্মালি কেটে কেটে, এটা হচ্ছে মেন যে গাছটা কিনেছিলাম সেটা, সেখান থেকেই ছোট ছোট ডাল কেটে দেখুন বেশ কয়েকটা পাশে এখানে আবার দুটো চারা তৈরি হয়ে গেছে। মানে একই জায়গায় দুটো তিনটে জায়গা, যেহেতু একটু বড় বড় টবে আছে সেজন্য আমি কি করেছি এখানে দুটো তিনটে করে আবার বসিয়ে দিয়েছি। দেখুন এটার মধ্যেও দুটো এক্সট্রা বসিয়েছি। আর এই গাছ এইভাবে হচ্ছে। আর আমি কিন্তু কোনো রকম আলাদা করে কিন্তু কোনো কিছু করিনি, কারণ এই ট্যাঙ্কিটার উপরেই দিয়ে দিয়েছি। আর এবার থেকে যে গাছগুলো তৈরি করব সেই গাছগুলো কিন্তু আমি যাতে যে আমার লোহার যে রেলিংটা আছে সেই রেলিংয়ের উপর দিয়ে পাইয়ে দেবো। তো গাছে এখন দিতে হবে হচ্ছে এমন খাবার যে গাছে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করে, সেটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে হচ্ছে চাল ধোয়া জল। তো চাল ধোয়া জল গাছে দিলে কি হয় চলুন একটু দেখাই আপনাদেরকে। সেটা হচ্ছে দেখুন আমার এই লেবু গাছটা অনেক দিন ধরে কিন্তু এই গাছে ফুল আসছিল না। তো শুরুতে কি করেছি, বেশ কিছুদিন ধরে আমি গাছে জল দেওয়া একদমই বন্ধ করে দিয়েছিলাম। যখন থেকে দেখলাম গাছের পাতা হলুদ হতে শুরু করে দিয়েছে বা গাছের পাতা একদম পড়ে যাওয়ার মতন একটা পজিশনে চলে এসেছে, তখন থেকে শুধু কি করেছি আমি এই চাল ধোয়া জলটাই কিন্তু এই টবের মধ্যে শুধু ব্যবহার করে গেছি, আর কিন্তু আর কিচ্ছু ব্যবহার করিনি। মাটি দেখুন এখনও শুকনো। তো যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে যখনই গাছে ফুল আসার সময় হবে আমাদেরকে কিন্তু এই ধরনের খাবারটাই দিতে হবে, মানে পটাশিয়াম ক্যাল ফসফরাস জাতীয় খাবার কিন্তু আমাদেরকে গাছে দিতে হবে। আর গাছের গ্রোথের সময় কিন্তু আমাদেরকে নাইট্রোজেন জাতীয় খাবার দিতে হবে। তো দেখুন চাল ভেজানো জ মানে উপরেও আমি চিলেকোঠার উপরেও কিছুটা চাল ভিজিয়ে রেখে দিই একটা কন্টেনারের মধ্যে।
আর নিচেও কিন্তু এরকম চালটা ভেজানো থাকে একটা কন্টেনারের মধ্যে, তো সেই জলটা যখন যখন যেই গাছে দরকার হয় সেই সমস্ত গাছে কিন্তু দিয়ে দিই, দেওয়া যেতে পারে। কিন্তু এরকম দেখুন যখন গাছে টমেটো পাকার সময় হবে বা গাছে যখন ফুল আসার সময় হচ্ছে তখন কিন্তু আমরা গাছের গোড়ায় এই চাল ধোয়া জল দেবো। আর তার সাথে মাঝে মাঝে খোল পচানো জল, ওটা তো একদম কমন থাকবেই। আর যদি সম্ভব হয় মাঝে মাঝে ঘুঁটে ভেজানো জল বা গোবর সার, চাইলে ভার্মি কম্পোস্টও দেওয়া যেতে পারে। তো আমি কিন্তু চেষ্টা করি সবজি গাছগুলো সম্পূর্ণরূপে বেশিরভাগটাই কিন্তু ঘরোয়া পদ্ধতিতে ব্যবহার করার, ঘরোয়া পদ্ধতিতে যে সমস্ত খাবারগুলো হয় সেগুলোই। তো এরপরে এখন আমি যেহেতু না ড্রাগন গাছে দিয়ে দিলাম চাল ধোয়া জল, এরপরে কিন্তু একটু ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট কখনো নিম নিমখোল একটু এইভাবে গাছের গোড়ায় কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রতি সপ্তাহে কিছু না কিছু খাবার কিন্তু এখন আমি ড্রাগন গাছে ব্যবহার করব। আর এদিকে দেখুন গাছের টমেটোগুলো কি সুন্দর পাকতে শুরু করেছে। এগুলো কিন্তু সমস্তটাই কিন্তু বাজারের কেনা কোনো বীজ নয়, বাজার থেকে আসা টমেটোর বীজ থেকে কিন্তু চারাগুলো তৈরি করা, আর সেই গাছে এত সুন্দর টমেটো। আর এটা হচ্ছে আমার নিচের টমেটো গাছ। দেখুন নিচের টমেটো গাছে কিন্তু নতুন করে সবে ফুল আসতে শুরু করেছে আর গাছে টমেটো ধরতে শুরু করেছে। আর একটা বড় কম জায়গার মধ্যে একসাথে বেশ অনেকগুলো গাছ হয়েছে। তো গাছটা দেখুন কতটা হেলদি আর গাছে কি পরিমাণে ফুল এসছে। তো টমেটো গাছে ফুল আসার সাথে সাথে কিন্তু গাছগুলোকে আমাদেরকে একটু মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে যাতে পলিনেশনটা ঠিকঠাক হয়। আর এই সময় কিন্তু গাছে জলের দিকটা কিন্তু খুব বেশি জল হলেও চলবে না, আবার খুব কম যেন গাছে জল না থাকে। অতিরিক্ত গাছের গোড়ায় জল হয়ে গেলে কিন্তু গাছ কী হবে, ফুলগুলো কিন্তু ঝরে যাবে। তো সেজন্য জলটা কিন্তু আমাদেরকে বুঝে দিতে হবে। তো এখন কিন্তু প্রচুর কাজ ছাদ বাগানে, সেটা হচ্ছে যেমন শীতের গাছগুলো একটু ছাওয়ার দিকে আনা, আবার যে সমস্ত গরমে যে সমস্ত ফুল গাছগুলো আছে সেগুলোকে সম্পূর্ণ রোদে নিয়ে যাওয়া। তো এইভাবেই কিন্তু এখন সিজন চেঞ্জের সাথে সাথেই আমাদেরকে কিন্তু এই কাজগুলো করতে হবে। আর ছাদে বাগান মানে কিন্তু খুবই মুশকিল, মানে এই মানে দু মাসও যাবে না আপনাকে গাছ এদিক ওদিক করতে হবে। তো সেরকম আমিও পিটুনিয়ার গাছগুলো এমন জায়গায় নিয়ে চলে এসেছি যেখানে অল্প রোদ পায়, সেরকম জায়গায় এনেছি। সমস্ত ফুলের গাছগুলো ঠিক সেরকম জায়গায় রাখা আছে। তো এইভাবে কিন্তু প্রত্যেক সিজন অনুযায়ী কিন্তু আমাদেরকে গাছ কিন্তু একটু এদিক ওদিক করে রাখতে হয় ছাদ বাগানে।